15ই আগস্ট শেখ মুজিবের মৃত্যু দিবস। তো এই দিবসটাতে আওয়ামী লীগ শোক দিবস পালন করে, এটা ভালো কথা, কিন্তু এই হাসিনা পলায়ন পরবর্তী সময়ে এই শোক দিবসে কিছু কিছু চলচ্চিত্রের শিল্পীদের শোক জানানোর বহর দেখে অনেককে অবাক হয়েছি এবং আমরা জানতে চেয়েছি এবং অনুসন্ধান করেছি যে আসলেই এরা শোক দিবস পালনের জন্যই তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, নাকি আসলে তারা টাকার কাছে মতো স্বীকার করেছে। পরে এ নিয়ে অনুসন্ধান করেছে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি দেখেছেন যে টাকা এবং লোভ এবং চাপের মুখে পড়েই এইসব শিল্পীরা জাতীয় শোক দিবস অনুষ্ঠানের বঙ্গবন্ধুর মৃত্যু দিবস উপলক্ষে তারা শোক প্রকাশ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তো আমি একটু পড়ে শোনাই জুলকারনাইন স্যার কি লিখেছেন। জুলকারনাইন সামি লিখেছেন যে আপনি যদি 15ই আগস্টে শেখ মুজিবুর রহমানকে বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বের সম্মান জানানোটা খালি চোখে দেখেন, তাহলে মনে হবে যে এটি হয়তো তার 1971 সালে দেশকে স্বাধীন করার সংগ্রামে অবদানের জন্য হয়তো একটু মানে সম্মান জানাচ্ছে, কিন্তু অন্তরালে ঘটে গিয়েছে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। পুরোটাই ছিল একটা ওয়েল কোঅর্ডিনেটেড ক্যাম্পেইন। হ্যাঁ, কেউ কেউ সত্যিকার অর্থে শ্রদ্ধা জানিয়েছেন, তবে অধিকাংশ ক্ষেত্রে যারা বিভিন্ন পোস্ট দিয়েছেন ফেসবুকে তারা আওয়ামী লীগের লং টার্ম এলাই কিংবা কেউ অর্থের বিনিময়ে, কেউ বিজ্ঞাপন জগতের আওয়ামী লীগ মাফিয়া দ্বারা প্রভাবিত হয়ে। অন্যদের মধ্যে যারা শ্রদ্ধা জানিয়েছেন তারা হলেন গত 16 বছরে আওয়ামী লীগের সুবিধাভোগী কিছু শিক্ষক, কিছু তথাকথিত বুদ্ধিজীবী এবং বিভিন্ন পেশার সুবিধাবাদী। তারা অতিরিক্ত উৎসাহ দেখিয়েছেন, কারণ তারা চান যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে তাদের দুর্নীতি, অবৈধ প্রভাব এবং নৈতিক ছাড়পত্র অব্যাহত থাকবে। এবং এই লোকগুলো শ্রদ্ধা জানানোর জন্য তারা একটা ন্যারেটিভ দাঁড় করিয়েছে, সেটা ছিল আইসোলেটেড ভাবে শেখ মুজিবকে গ্লোরিফাই করা। তার মানে হচ্ছে যে গত 16 বছর আওয়ামী লীগ আমলে শেখ মুজিবের নাম নিয়ে যে অত্যাচার চালানো হয়েছে তা এড়িয়ে যাওয়া, এবং আওয়ামী লীগ তাদের সকল অপকর্ম শেখ মুজিবের ছবি এবং নামের বর্মে ঢেকে রেখেছিল। সুতরাং এরা আওয়ামী লীগের কিছু না বললেও বা হাসিনার প্রশংসা না করলেও হাসিনার বিরুদ্ধেও কিন্তু কিছু বলে না, আওয়ামী লীগের বিরুদ্ধেও কিছু বলে না। আবার তারা জুলাই বিপ্লবের কথা উল্লেখ করে না। তারা এটা বলতে পারতো যে আমরা শেখ মুজিবকে ভালোবাসলেও আওয়ামী লীগের গত 16 বছরের হত্যাযজ্ঞকে আমরা সমর্থন করি না, এরকম কোনো কথাও তারা বলেন না। যদিও প্রত্যেকটি পোস্টে শেখ মুজিবের ৭১-এর অবদানকে গ্লোরিফাই করা হয়েছে, কিন্তু সচেতনভাবে এড়িয়ে যাওয়া হয়েছে শেখ মুজিবের ৭২ থেকে ৭৫ পর্যন্ত ভয়ঙ্কর দুঃশাসন, স্বৈরতন্ত্র এবং অপশাসন। এবার তিনি লিখেছেন যে আসুন দেখি কিভাবে আওয়ামী লীগ এই সাকসেসফুল ক্যাম্পেইন করল। বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রাথমিক তথ্য মতে 14ই আগস্ট, মানে একদিন আগে, আওয়ামী লীগের সর্বোচ্চ কয়েকজন নেতা, কয়েকজন প্রভাবশালী ইনফ্লুয়েন্সার, মানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, এই ইনফ্লুয়েন্সারের সঙ্গে বৈঠক করেন আওয়ামী লীগের সর্বোচ্চ কয়েকজন নেতা, যাদের মধ্যে জুলাই আন্দোলনে ইনফ্লুয়েন্সারদের আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালানোর জন্য ভয়ভীতি দেখানো এক ইউটিউবার অন্যতম, মানে আমার মনে হয় তৌহিদ আফ্রিদির কথা বলে। এরপর যুক্তরাষ্ট্র থেকে হাসিনা ঘনিষ্ঠ সাংবাদিক মহলে এক পরিচিত মুখ পুরো প্রচারণার নকশা তৈরি এবং বাস্তবায়নের দায়িত্ব নেন। তার আবার বিনোদন জগতে ব্যাপক প্রভাব। এর মূল কৌশল ছিল যাদের প্রকাশ্যে আওয়ামী লীগপন্থী ভাবা যায় না এমন সেলিব্রিটিদের দিয়ে পোস্ট করানো, যাতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয় এবং অন্য শিল্পী ও সেলিব্রিটিরাও একই ধারায় পোস্ট দিতে রাজি হয়ে যায়। তো 15ই আগস্টের প্রথম প্রহরেই আওয়ামী লীগ ঘনিষ্ঠ তারিন, তমালিকা, সাজু খাদেম, অরুণা বিশ্বাস ও শামীমা তুষ্টির মতো শিল্পীরা পোস্ট দিয়ে প্রাথমিক তরঙ্গ তৈরি করেন। এরপর বাংলা সিনেমার এক শীর্ষ নায়ক মানে সাকিব খান, তার পোস্টকে সেন্ট্রাল ভ্যালিডেশন হিসেবে দেখা হয়। মানে সাকিব খান বঙ্গবন্ধুর মৃত্যু উপলক্ষে শোক দিবস জানাইছে, তার মানে হচ্ছে যে এইটা একদম ভ্যালিড হয়ে গেছে, এইটা একদম বড় অর্জন। বরঞ্চ অভিযোগ রয়েছে যে ইচ্ছাকৃতভাবে নয়, বরং সাকিব খানকে নানাভাবে ইনফ্লুয়েন্স করে, এমনকি ব্ল্যাকমেইল করে, জানেন যে তার দুইটা বিয়ে করছে, দুটো ফ্যামিলিতে সমস্যা আছে, এরকম আছে, ব্ল্যাকমেইল করে সাকিব খানকে ওই পোস্ট দিতে বাধ্য করা হয়। এবং এই নায়ক সাকিব খানও এখন আমেরিকাতে অবস্থান করতেছেন। এই গোটা প্রচারণায় সেই ইউটিউবার, মানে তৌহিদ আফ্রিদির কথা বলতেছে, সে মাঠ পর্যায়ে নেটওয়ার্ক সক্রিয় করেন এবং তিনি কৌশলগত দিক নির্দেশনা দেন। পুরো উদ্যোগ ছিল পরিকল্পিত মনস্তাত্ত্বিক প্রভাব বিস্তারের একটি অপারেশন। আর আওয়ামী লীগের এখনকার মিশন হলো নানাভাবে এইসব সেলিব্রিটিদের গ্লোরিফাই করা। তাদের অপারেশনের একটা হয়েছিল জাহের আলভি নামে এফ গ্রেডের একটি ইউটিউবের প্রচারিত যৌন সুশ্রুতিমূলক নাটকের নায়ককে দিয়ে। তিনি 15ই আগস্টের কয়েকদিন আগে পোস্ট করে জানান যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কেউ তার লিস্টে থাকলে তাকে যেন আনফ্রেন্ড করে দেয়। সে আবার 15ই আগস্ট শোক জানিয়ে স্ট্যাটাস দেয়। এরপরেই গতকাল প্রথম আলো তাকে নিয়ে একটা বিশাল ফিচার স্টোরি প্রকাশ করে। এই এফ গ্রেডের নায়ককে প্রথম আলো গ্লোরিফাই করার কোনো যুক্তি নাই, এটা ছিল তার পুরস্কার। প্রথম আলোর বিনোদন বিটের এক সাংবাদিক সেই হাসিনা ঘনিষ্ঠ নেতার পরিচিত, মানে হাসিনা ঘনিষ্ঠ নেতা যে আমেরিকাতে আছেন, সমন্বয় করতেছে সবকিছু, সেই হাসিনা ঘনিষ্ঠ নেতার পরিচিত হচ্ছে প্রথম আলোর বিনোদন বিডের সাংবাদিক। আবার এই জাহের আলভী, তিনি যখন বঙ্গবন্ধুর শোক দিবস উপলক্ষে ফেসবুকে পোস্ট দিলেন, তখন আবার এই প্রথম আলো এই জাহের আলভীকে নিয়ে একটা ফিচার করে প্রথম আলো তাদের পত্রিকায়। এবং এই সাংবাদিকের স্ত্রীও একজন গায়িকা, তিনিও শোক জানিয়ে পোস্ট দেন। আজকে দেখলাম কালবেলাও তাকে নিয়ে রিপোর্ট করেছে। এখন থেকে দেখবেন এদের গ্লোরিফিকেশন চলছে এবং এর প্রত্যেকটি ওয়েল কোঅর্ডিনেটেড। এছাড়া বিজ্ঞাপন জগতের মাফিয়া হিসেবে পরিচিত একজন নাম এসেছে, তিনি ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয় এবং জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। সরকারের উচিত যে উনি ভারতে গিয়েছেন, দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, জেএনইউতে পড়েছেন, সরকারের উচিত এসব গভীরভাবে তদন্ত করা। কিন্তু অবশ্যই কাউকে বিনা দোষে যেন হ্যারাস করা না হয়, একটা বস্তুনিষ্ঠ তদন্ত হওয়া দরকার। এটা বের করা দরকার যে এটা কি জুলাই গণহত্যাকারী দলকে পুনর্বাসিত করার প্রাথমিক পদক্ষেপের ষড়যন্ত্র কিনা, তা দেখা দরকার। মুজিবের পর তার পরবর্তী ন্যারেটিভ হচ্ছে ধীরে ধীরে সরাসরি আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন সেলিব্রিটিদের দিয়ে পোস্ট করানো। এর মধ্যে দেখবেন যে ইমতু রাতিশ নামে এক সিগারেট সেলিব্রিটি আওয়ামী লীগকে মহিমান্বিত করে একটা পোস্ট দেওয়ার স্পর্ধা দেখিয়েছে। যেহেতু এখন আয়নাঘর নাই কিংবা ইউনূস সরকার সরাসরি কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত নয়, তাই তারা জানে যে ইউনূস সরকার তাদেরকে কিছুই করবে না, তাই তারা এত সাহস দেখাচ্ছে। আরেকটা লক্ষণীয় বিষয় হলো যে প্রত্যেকটা শোক জানানোর পোস্টে কিংবা পতিত গণহত্যাকারীদের পক্ষে কোনো ন্যারেটিভ আপনি দেখবেন যে সঙ্গে সঙ্গে কয়েক হাজার লাইক কমেন্ট শেয়ার হয়ে যাচ্ছে। এসব লাইক কমেন্টও আওয়ামী লীগের ফ্যাসিলিটেট করা স্পটলাইটের লোভেও কেউ কেউ হিরো সাজতে পোস্ট দিচ্ছে। আবার এইসব লাইক কমেন্টকারীদের অধিকাংশই পলাতক। এদের কাজই হচ্ছে ফেসবুকে শোরগোল তুলে মানুষকে বিভ্রান্ত করা। এমনকি এও দেখা যাচ্ছে যে এক ব্যক্তি প্রতিদিন 100টার বেশি পোস্ট শেয়ার করেছেন। এরা এখন সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারে নেমেছে। তারা চাইনিজ দার্শনিক সান জুজ মূল ধারণা অনুযায়ী কাজ করতেছে। সেটা হলো, যুদ্ধ কেবল শারীরিক সংঘর্ষ নয়, যুদ্ধ হচ্ছে মনস্তাত্ত্বিক প্রভাব, প্রতিপক্ষকে বিভ্রান্ত করা এবং কৌশলগত পরিকল্পনা অপরিহার্য। তাই এই ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রথাগত ভুল তথ্য, মানসিক চাপ ও ভয় তৈরি এখন আওয়ামী লীগের প্রধান অস্ত্র। অন্তর্বর্তীকালীন সরকারের অসংখ্য সমালোচনা ও ভুল থাকা সত্ত্বেও সব সূচকে দেশ আওয়ামী লীগের চেয়ে 10 গুণ ভালো থাকার পরেও মানুষের মনস্তত্ত্বে চাপিয়ে দেওয়া হচ্ছে যে আগেই ভালো ছিলাম কিংবা আওয়ামী লীগই ভালো ছিল। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে গোয়েন্দা সংস্থা এই বিষয়টি ধরে ফেলেছে এবং গোয়েন্দা সংস্থা তৌহিদ আফ্রিদিকে সন্দেহ করেছে এবং তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অনেক প্রমাণও হয়েছে যে তৌহিদ আফ্রিদি বিভিন্ন সেলিব্রিটিদেরকে এই শোক দিবস উপলক্ষে ফেসবুকে পোস্ট দিতে ইনফ্লুয়েন্স করেছেন এবং টাকা পয়সা দিয়েছেন। তো এটা জানার পরে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের জন্য খুঁজে থাকে, কিন্তু তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা যায়নি। এবং এরপর আমরা দেখলাম যে সন্ত্রাসবাদের একটি মামলায় তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করা হয়েছে। যে নাসির উদ্দিন সাথী, তিনিও আবার ওই মাই টিভি দখল নিয়েছেন আরেকজনের কাছ থেকে, আওয়ামী লীগ ক্ষমতার প্রথম আমলে, তারপর থেকেই মাই টিভি দখল করে আছেন। তো তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে পুলিশ গ্রেপ্তার করেছে। এখন পুলিশ গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করার সময় তো বলে নাই যে তৌহিদ আফ্রিদি এগুলো করছে বলে আপনাকে গ্রেপ্তার করেছি। তারা গ্রেপ্তার করেছে সন্ত্রাস দমন মামলায় বা হত্যা মামলায় গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে তারা কোর্টে চালান দিয়ে দিবে। কিন্তু এটা সহজেই অনুমেয় যে তৌহিদ আফ্রিদির এইসব কার্যক্রমে সরকার খুবই বিরক্ত এবং সরকার তৌহিদ আফ্রিদিকে ষড়যন্ত্রই মনে করতেছে। তবে দর্শক, একটা কথা কি জানেন, যে যদি কেউ বঙ্গবন্ধুকে মন থেকে ভালোবাসে, সে শ্রদ্ধা করুক, আমার সমস্যা নেই, করুক। আবার যে মন থেকে ভালোবাসে না, টাকা নিয়ে শ্রদ্ধা জানায়, তাও দিক, করুক, টাকা তো পায়, তাই না? কিন্তু এই টাকা নিয়ে শ্রদ্ধা জানানো এগুলো বেশি দিন টিকে না। আজকে আপনি গ্রামে গঞ্জে গায়ে দেখবেন যে আওয়ামী লীগের কথা ওরকম কেউ ভাবে না, কিন্তু আওয়ামী লীগ মনে মনে মন কলা খায় যে আরে আমাদের কথা নিয়ে কত লোক ভাবে। এটা একদম ভুল, ভাবেও না, আগামী 10 বছরের ভিতর ভাববেও না। ধন্যবাদ।